শুক্রবার মহা শিবরাত্রি উপলক্ষে হরিরামপুরের বিভিন্ন শিব মন্দিরে প্রচুর ভক্তের সমাগম লক্ষ্য করা গেল। প্রতি বছরের মতো এবছরও হরিরামপুর সৎকার সমিতির পরিচালনায় ও ব্যবস্থাপনায় শিবরাত্রি উপলক্ষে শিব মন্দিরে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। মানিকচক ঘাট থেকে গঙ্গার জল নিয়ে এসে প্রায় আশি কিলোমিটার পথ পায়ে হেঁটে শিব মন্দিরে পৌঁছে জল ঢেলে পুজো অর্চনা করেন ভক্তরা। এই মানিকচক ঘাটে ভক্তদের নিয়ে যাওয়ার জন্য কমিটির পক্ষ থেকে গাড়ির ব্যবস্থা করা হয়। এই বিষয়ে পুজো কমিটির সম্পাদক মহাদেব দাস বলেন,
প্রতি বছরই এই শিবরাত্রি উপলক্ষে একটা বড় অনুষ্ঠান করা হয়। এখান থেকে শয়ে শয়ে বোম মানিকচক ঘাট থেকে জল নিয়ে আসে, এখানে জল ঢালে। এই তো
তারপরে আপনাদের আর কি কি কর্মসূচি থাকে?
কর্মসূচি আছে, এখানে অনুষ্ঠান হবে, তারপরে কালকে প্রসাদ বিতরণ বিতরণ হবে।
কতদিন যাবত এটা হয়ে আসছে এখানে?
এটা হয়ে আসছে মিনিমাম ধরুন পঁয়ত্রিশ বছর যাবৎ।
অন্যদিকে মহাশিবরাত্রি উপলক্ষে মালদার মানিকচকের গঙ্গার ঘাটে পুণ্য স্নানের জন্য বিভিন্ন প্রান্তের ভক্তের সমাগম লক্ষ্য করা গেল। মালদা জেলা সহ পার্শ্ববর্তী জেলা থেকেও ভক্তরা মানিকচকে গঙ্গার ঘাটে এসেছেন। এদিন এই পুণ্য স্নানকে কেন্দ্র করে পুলিশ প্রশাসনের তরফে যথাযথ নিরাপত্তার ব্যবস্থা করা হয়। এছাড়াও বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা স্পিড বোটের মাধ্যমে নদীতে নজরদারি চালাচ্ছে। পাশাপাশি স্বাস্থ্য বিভাগের তরফে পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে গঙ্গা নদীর তীরবর্তী এলাকায়। এদিকে মহাশিবরাত্রি উপলক্ষে আগত ভক্তদের জন্য সহায়তা সেবা কেন্দ্র খুলল জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিন মানিকচক এলাকায় দলীয় কার্যালয়ের সামনে এই সেবা কেন্দ্র খোলা হয়। বিভিন্ন প্রান্ত থেকে আগত শিব ভক্তদের এদিন ফল ও শরবত প্রদান করা হয়। এই বিষয়ে গঙ্গা স্নান করতে আসা এক পুণ্যার্থী বলেন,
শিব পূজা ত্রয়োদশী উপলক্ষে আমরা এখানে এসেছি মানিকচকে জল ভরার লেগে ঘাটে। আটলো ফুর্তি করে জল টল ভরে যাবো, বাবা মাকে জল টল ঢালবো।
কতজন এসছেন আপনারা?
আমরা তিনজন এসেছি।
আচ্ছা, কোথায় যাবেন এখান থেকে?
এখান থেকে আমরা মালদা মালদা হেঁটে যাবো।
পায়ে হেঁটে যাবেন? হেঁটে এসছেন?
না, গাড়িতে এসেছি আমরা।
হেঁটে যাবেন? আচ্ছা, কোথায় জল ঢালবেন?
জাল মানিকচকে ঢালবো একবার।
আচ্ছা,
কত কত কতদিন থেকে আসেন এখানে? কত বছর ধরে? আমার মোটামুটি এটা আট ন বছর হয়ে গেল।
লোকের ভিড় কেমন দেখছেন?
নদীর ভিতরে খুব ভালো, ভিড় ভালো, প্রশাসন ভালো।
হরিরামপুর থেকে শুভময় ঘোষ, মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।